জ্ঞানী বৃক্ষ ও দুই বন্ধু। এক গ্রামে রাহুল ও সুমন নামে দুই বন্ধু বাস করত। রাহুল ছিল খুব চঞ্চল ও অধৈর্য। সে সব কিছু খুব দ্রুত পেতে চাইত, কোনো রকম পরিশ্রম ছাড়াই। অন্যদিকে সুমন ছিল শান্ত, ধৈর্যশীল এবং পরিশ্রমী। গ্রামের শেষে এক বিশাল পুরনো বটগাছ ছিল। সবাই গাছটিকে জ্ঞানী বৃক্ষ বলে ডাকত। শোনা যেত, ওই গাছ মন দিয়ে কারো কথা শোনে এবং সৎ মনের মানুষের ইচ্ছা পূরণ করে। একদিন রাহুল ঠিক করল, সে ওই গাছের কাছে গিয়ে বড়লোক হওয়ার বর চাইবে। সে সুমনের কাছে গিয়ে বলল, চল আমরা জ্ঞানী বৃক্ষের কাছে যাই। আমি অনেক ধনসম্পদ চাইব আর তুমিও তোমার জন্য কিছু চেয়ে নিও। সুমন রাজি হল। দুজনে মিলে গাছের নিচে পৌঁছাল। রাহুল অধৈর্য হয়ে গাছের গোড়ায় একটু জল ঢেলে বলল, হে জ্ঞানী বৃক্ষ, আমি অনেক ধনী হতে চাই, আমাকে এখনই অনেক সোনাদানা দাও। গাছটি থেকে এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, আমি তোমার ইচ্ছা পূরণ করব, কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে। এক মাস ধরে প্রতিদিন এসে আমার সেবা করতে হবে এবং আমার চারপাশে থাকা প্রকৃতিকে বুঝতে হবে। রাহুল বিরক্ত হয়ে বলল, এক মাস? এত সময় আমার নেই। কিন্তু ধনী হওয়ার লোভে সে রাজি হয়ে গেল। পরের দিন থেকে রাহুল অনিচ্ছা সত্ত্বেও গাছের কাছে আসত। সে কোনো মতে একটু জল ঢেলে দিয়ে চলে যেত। তার মনোযোগ ছিল শুধু কবে এক মাস শেষ হবে এবং সে তার পুরস্কার পাবে। সে গাছের পাতার মর্মর ধ্বনি শুনত না, পাখির কলকাকলিতে কান দিত না বা চারপাশে ফুটে থাকা ফুলের সৌন্দর্য দেখত না। অন্যদিকে সুমন প্রতিদিন গাছের কাছে যেত পরম যত্নে। সে গাছের গোড়া পরিষ্কার করত, সময় মতো জল দিত আর গাছের নিচে বসে প্রকৃতির শব্দ শুনত। সে দেখত কিভাবে পিঁপড়েরা সারি বেঁধে চলে, কিভাবে পাখিরা বাসা বানায়। সে গাছের সঙ্গে মনে মনে কথা বলত এবং প্রকৃতিকে ভালোবাসতে শিখেছিল। এক মাস পর রাহুল সবার আগে গাছের কাছে গিয়ে অধৈর্য হয়ে বলল, এক মাস হয়ে গেছে, এবার আমার পুরস্কার দাও। গাছটি বলল, ওই যে সামনে একটি কলস রাখা আছে, ওটা নিয়ে যাও, ওটা সোনায় ভরা। রাহুল খুশিতে কলসটি নিয়ে দৌড়ে বাড়ির দিকে চলল। সে একবারও গাছকে ধন্যবাদ জানাল না। কিন্তু বাড়িতে গিয়ে কলসটি খুলতেই সে অবাক। ভেতরে কোনো সোনা নেই, সব ধুলো আর শুকনো পাতা। কিছুক্ষণ পর সুমন গাছের কাছে গেল। সে গাছকে ধন্যবাদ জানিয়ে বলল, হে জ্ঞানী বৃক্ষ, এই এক মাস তোমার সেবা করে আমি অনেক কিছু শিখেছি। প্রকৃতিকে কিভাবে ভালোবাসতে হয়, ধৈর্য ধরতে হয় তা আমি বুঝেছি। আমার আর কিচ্ছু চাওয়ার নেই।
তার কথায় জ্ঞানীবৃক্ষ খুব খুশি হল। গাছটি বলল, সুমন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমি তোমাকে ধন সম্পদ দেব না, আমি তোমাকে জ্ঞান দেব। আজ থেকে তুমি মাটি, জল ও আবহাওয়ার ভাষা বুঝতে পারবে। তুমি বুঝতে পারবে কোন মাটিতে কোন ফসল ভালো হয়, কখন বৃষ্টি আসবে। এই জ্ঞানই তোমার আসল সম্পদ। সেই দিন থেকে সুমন গ্রামের সবচেয়ে জ্ঞানী কৃষক হয়ে উঠল। তার পরামর্শে গ্রামের সবার ফসল ভালো হতে লাগল। সবাই তাকে ভালোবাসত ও সম্মান করত। তার আর কোনোদিন অভাব হয়নি। অন্যদিকে রাহুল তার লোভ ও অধৈর্যতার কারণে লজ্জিত ও নিঃস্ব হয়ে রইল। গল্পের শিক্ষা। এই গল্প থেকে আমরা শিখি যে পরিশ্রম ও ধৈর্য ছাড়া সহজে পাওয়া কোনো কিছুর মূল্য থাকে না। প্রকৃত সম্পদ হল জ্ঞান, যা পরিশ্রম ও শ্রদ্ধার মাধ্যমে অর্জন করা যায় এবং যা চিরস্থায়ী হয়। লোভ ও অধৈর্যতার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।